Assalamu alaikum dear viewers, today I will want to see you Humayun Ahmed Nuhashpolli. So dear family friend, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হুমায়ূন আহমেদের নুহাশ পল্লী। এটা হচ্ছে মেন গেট। আর ভিতরে প্রবেশ করতে এখানে একজন মানুষের জন্য 200 টাকা প্রয়োজন, অর্থাৎ টিকিটের হার 200 টাকা। এখানে যদি আপনারা আসতে চান তাহলে আসার লোকেশনটা হচ্ছে আপনারা ময়মনসিংহ রোড, মেন রোডের আসতে হোতাপাড়ার নামে একটি জায়গা আছে। আপনারা হোতাপাড়ায় নেমে তারপরে এখান থেকে লেগুনা আছে, ইজি বাইক আছে, অটো আছে, আপনারা এভাবে আসতে পারেন। যদি এখান থেকে আপনারা রিজার্ভ করে আসতে চান তাহলে প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেকের জন্য 40 টাকা করে ইজি বাইক ভাড়া। আর যদি আপনারা ডিরেক্টলি না এসে আপনারা হোতাপাড়া নেমে দেন হোতাপাড়া থেকে মণিপুর বাজার আসবেন, 20 টাকা ইজি বাইক ভাড়া, দেন ওখান থেকে আপনারা নুহাশপল্লীতে আসতে পারবেন। আপনারা এখানে আসলে আশা করি খুব একটু নিরিবিলিভাবে সুন্দরভাবে একটি নিরিবিলি পরিবেশ পাবেন। এখানে খুব একটি মনোরম মনোমুগ্ধকর পরিবেশ, গাছপালা পাকপাখালি সব মিলে একটা ছবির মতো পরিবেশ। দেখে মনে হয় যেন খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি এখানে প্রকৃতিটাই এরকমই দেখতে। এটা হচ্ছে নুহাশপল্লীর আসার জন্য রোড। রোডে নেমে 2-3 মিনিট পায়ে হেঁটে ভিতরে প্রবেশ করতেই আপনি নুহাশপল্লী দেখতে পাবেন। হোতাপাড়া থেকে রোডের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই ইজি বাইকগুলো রাখা। দর্শনার্থীরা আসছে, এখানে এসে ইজি বাইক রেখে ভিতরে প্রবেশ করছে। আবার যাওয়ার সময় তারা ইজি বাইকে চলে যাবেন এবং এখনও দর্শনার্থী আসতেছে, ভিতরে প্রবেশ করতেছে। এখানে অনেকগুলো দোকান আছে, ছোট ছোট টি স্টল আছে, এই দেখতে পাচ্ছেন। এই রোড দিয়ে আপনারা সোজা চলে আসবেন।
মনে রাখবেন, টিকিটের হার 200 টাকা। ভিতরে বিভিন্ন প্রজাতির গাছপালা আছে, সেগুলো দেখে আশা করি আপনারা খুব আনন্দিত হবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নুহাশ পল্লী।